আজ আমরা গিয়েছিলাম বালুরঘাটে আমার হবু বরকে ওর জিনিসগুলো দিতে। তো তোমরা তো জানোই আমি ওর জন্য একটা সোয়েটার আর একজোড়া শুনিয়ে রেখেছি। কদিন ধরেই দিতে যাবো যাবো বলেও যাওয়ার সময় হচ্ছিল না। সকালবেলা ও আমাকে বলল আজ ওদের ভিডিও শুট করা নেই, পুরো দিনই ফাঁকা আছে। এদিকে আজ আমারও সেরকম কোনো কাজের চাপ ছিল না, তাই ঠিক করলাম আজই তাহলে যায় দিয়ে আসি। যেহেতু বিকেলের টাইমে বেরিয়েছিলাম, আস্তে আস্তে সন্ধে হতো, তাই ভাইকে সাথে করে নিয়েই ওর বাইকে গিয়েছিলাম। ওর বাড়ি বালুরঘাট থেকে অনেকটাই দূরে, তাই ওর দশ পনেরো মিনিট আগে আমরা পৌঁছে গিয়েছিলাম। এসে গাড়ি থেকে নেমেই আগে তো আমাকে একটা ডেয়ারি মিল্ক চকলেট দিল, যেটা প্রত্যেকবারই আমার জন্য একটা করে আনে। পাশে ফোর্টি সেভেন রেস্টুরেন্ট ছিল, তাই আমরা আর বাইরে বেশিক্ষণ দাঁড়াইনি। আমি জানি তোমরা অনেকে হয়তো রাগ করছো ওর মুখ দেখাচ্ছি না বলে। প্লিজ বন্ধুরা, তোমরা আর কটা দিন অপেক্ষা করো, আমাদের রেজিস্ট্রি ম্যারেজের দিন আমি অবশ্যই তোমাদেরকে ওর মুখ দেখিয়ে দেবো। তো যাই হোক, খাওয়া দাওয়া করে বাইরে আসতেই আমার এক সাবস্ক্রাইবারের সাথে দেখা হয়েছিল। ভাইয়ের বাইকটা কেনার সময় আমার হবু বড় সাথে গিয়েছিল, কিন্তু চালিয়ে দেখেনি, তাই শালাবাবু নতুন বাইকটা একটু টেস্ট ড্রাইভ করলো। তারপর তো বাড়ি আস্তে আস্তে আমাদের সন্ধে হয়ে গেছিল।